আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মিনিন্তা, মিনিন্তা এর অর্থ তুমি কে বা কে তুমি। আমরা বলি কে তুমি, আরবিতে বলতে হবে মিনিন্তা। মিনিন্তা তার মানে কে তুমি। মিন এর অর্থ কে, মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি, মিনিন্তা তার মানে কে তুমি। গুল এর অর্থ বলো, গুল তার মানে বলা। আমরা বলি বলো, বলো এর আরবি গুল, গুল তার মানে বলো। ইনতা গুল, ইনতা গুল এর অর্থ তুমি বলো। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতা গুল। ইনতা গুল তার মানে তুমি বলো। ইনতা এর অর্থ তুমি, গুল এর অর্থ বলো, ইনতা গুল তার মানে তুমি বলো। কাম, কাম এর অর্থ কত। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। কাম তার মানে কত। কামপুলুস, কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কামপুলুস তার মানে কত টাকা। কাম এর অর্থ কত, কাম তার মানে কত, পুলুস এর অর্থ টাকা, পুলুস তার মানে টাকা, কামপুলুস তার মানে কত টাকা। কত টাকা এর আরবি কামপুলুস, কামপুলুস। ওয়ার্দি, ওয়ার্দি এর অর্থ পাঠানো। আমরা বলি পাঠাও, আরবিতে বলতে হবে ওয়ার্দি। ওয়ার্দি তার মানে পাঠানো বা পাঠাও। আলহিন ওয়ার্দি, আলহিন ওয়ার্দি এর অর্থ এখন পাঠাও। আমরা বলি এখন পাঠাও, আরবিতে বলতে হবে আলহিন ওয়ার্দি। আলহিন এর অর্থ এখন, ওয়ার্দি এর অর্থ পাঠাও। আলহিন ওয়ার্দি তার মানে এখন পাঠাও। গালি, গালি এর অর্থ দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। গালি তার মানে দামি। মার্রাগালি, মার্রাগালি এর অর্থ খুব দামি। আমরা বলি খুব দামি, আরবিতে বলতে হবে মার্রাগালি। মার্রা এর অর্থ খুব, আবার মার্রা এর অর্থ অনেক, গালি এর অর্থ দামি। মার্রাগালি তার মানে খুব দামি বা অনেক দামি।
কাতির এর অর্থ অনেক। কাতির তার মানে অনেক। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে কাতির বা মাররা। কাতির নফর, কাতির নফর, আমরা বলি অনেক লোক, অনেক লোক। আমরা বলি অনেক লোক, আরবিতে বলতে হবে কাতির নফর। আবার কাতির নফর এর অর্থ অনেক মানুষ। কাতির এর অর্থ অনেক, কাতির তার মানে অনেক। নফর এর অর্থ মানুষ, আবার নফর এর অর্থ লোক। কাতির নফর তার মানে অনেক লোক বা অনেক মানুষ। তাজুন, তাজুন এর অর্থ টুপি। আমরা বলি টুপি, আরবিতে বলতে হবে তাজুন। তাজুন তার মানে টুপি। হাগ্গি, হাগ্গি তাজুন এর অর্থ আমার টুপি। হাগ্গি তাজুন তার মানে আমার টুপি। আমরা বলি আমার টুপি, আরবিতে বলতে হবে হাগ্গি তাজুন। হাগ্গি এর অর্থ আমার। লাহালু, লাহালু এর অর্থ একা। লাহালু তার মানে একা। আমরা বলি একা, আরবিতে বলতে হবে লাহালু। আবার দেখুন, মিনিন্তা, মিনিন্তা এর অর্থ কে তুমি। আমরা বলি কে তুমি, আরবিতে বলতে হবে মিনিন্তা। মিন এর অর্থ কে, ইনতা এর অর্থ তুমি। গুল এর অর্থ বলা, আবার গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইনতাগুল, ইনতাগুল এর অর্থ তুমি বলো। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতাগুল। কাম, কাম এর অর্থ কত। আমরা বলি কত, আরবিতে বলতে হবে কাম। কামপুলুস, কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কাম এর অর্থ কত, ফুলুস এর অর্থ টাকা। কামপুলুস তার মানে কত টাকা। ওয়ার্দি, ওয়ার্দি এর অর্থ পাঠানো। ওয়ার্দি তার মানে পাঠাও। আলহিন ওয়ার্দি এর অর্থ এখন পাঠাও। গালি এর অর্থ দামি। গালি তার মানে দামি। দামি এর আরবি গালি। মারাগালি, মারাগালি এর অর্থ খুব দামি বা অনেক দামি। কাতির এর অর্থ অনেক, আবার কাতির এর অর্থ বেশি। কাতির নফর এর অর্থ অনেক লোক। কাতির নফর এর অর্থ অনেক লোক বা অনেক মানুষ। তাজুন এর অর্থ টুপি। তাজুন তার মানে টুপি। হাগ্গি তাজুন এর অর্থ আমার টুপি। লাহালু এর অর্থ একা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।